আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী পনেরো আগস্ট বাংলাদেশ সময় ভোর পাঁচটায় অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস এবং Saint Kitts and Nevis Patriots মধ্যকার match দিয়ে শুরু হতে যাচ্ছে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ বা শর্ট ফর্ম সিপিএল এর পরবর্তী এই আসর, যেখানে অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের হয়ে খেলবে সাকিব আল হাসান, যেটা সাকিব ফ্যানদের জন্য একটা স্বস্তির খবর। তবে সাকিব ফ্যান্স যারা বাংলাদেশ থেকে খেলা দেখবে তাদের জন্য কিন্তু একটা দুঃসংবাদও রয়েছে, সেটা নিয়ে সামনে কথা বলবো। তার আগে প্রথমত যদি আগে দলগুলো নিয়ে একটু কথা বলিনি, এখানে ছয়টি দল অংশগ্রহণ করছে, যেটা নিয়ে আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেটা আপনারা চাইলে দেখতে পারেন। এর মধ্যে অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস প্রতিপক্ষ পাঁচটি দলের বিপক্ষে মোট দশটি ম্যাচ খেলবে, যেটা উদ্বোধনী ম্যাচ পনেরো আগস্ট ভোর পাঁচটায়। আর তাদের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী পনেরো আগস্ট ভোর পাঁচটায়, তারপর সতেরো আগস্ট ভোর পাঁচটা, আঠারো আগস্ট ভোর পাঁচটা, একুশ আগস্ট ভোর পাঁচটা, তারপর তেইশ আগস্ট ভোর পাঁচটা, চব্বিশ আগস্ট রাত নয়টা, তারপর আঠাশ আগস্ট ভোর পাঁচটা, একত্রিশ আগস্ট রাত নয়টা, ছয় সেপ্টেম্বর ভোর পাঁচটা এবং এগারো সেপ্টেম্বর ভোর পাঁচটা। এগারো সেপ্টেম্বর প্রথম রাউন্ডে তাদের শেষ ম্যাচটি তারা খেলবে গায়ানা আমাজন ওয়ারিয়র্সের বিপক্ষে। তারপর যদি পয়েন্ট টেবিলের শীর্ষ চারে থাকতে পারে তাহলে আগামী সতেরো সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে এলিমিনেটর ম্যাচ, তারপর আঠারো সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ফার্স্ট কোয়ালিফায়ার, বিশ সেপ্টেম্বর দ্বিতীয় কোয়ালিফায়ার এবং আগামী বাইশ সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর ছয়টা অনুষ্ঠিত হবে the final match. এখন সাকিব আল হাসান যে দলে হয়ে খেলছে তাদের দলটা কীরকম, তাদের স্কোয়াড নিয়ে কথা বলবো, তারপর কেন বললাম যে দুঃসংবাদ সেটাও বলবো। অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস কিন্তু এগারো জন লোকাল এবং ছয় জন বিদেশি ক্রিকেটারদেরকে নিয়ে কিন্তু দলটা সাজিয়েছে। এর মধ্যে এগারো জন লোকাল ক্রিকেটারের মধ্যে রয়েছে Joel Andrew, Kevin Wickham, Justin Greaves, Amir Jangoo, Rahkeem Cornwall, Fabian Allen, Odean Smith, Shamar Springer, Joshua James, Jayden Seales এবং ওবেদ ম্যাকয়। এই হচ্ছে এগারো জন তাদের লোকাল ক্রিকেটার। ছয়জন বিদেশি ক্রিকেটারের মধ্যে রয়েছে Bevon Jacobs, Shakib Al Hasan, Imad Wasim, Naveen-ul Haq, Allah Mohammad Ghazanfar এবং সবশেষ হচ্ছে কারিমা গোর। এই ছয়জন বিদেশি ক্রিকেটারের মধ্যে আফগানিস্তানের দুইজন রয়েছে, একজন হচ্ছে স্পিনার গাজানফার এবং একজন হচ্ছে পেসার নাভিন উল হক। ইউএসএ থেকে একজন স্পিনার কারিমা গোর, তারপর বাংলাদেশ থেকে সাকিব আল হাসান, পাকিস্তান থেকে ইমাদ ওয়াসিম এবং নিউজিল্যান্ড থেকে কিন্তু এখানে রয়েছে middle order batsman Bevon Jacobs. এই ছয়জন যে বিদেশি ক্রিকেটার রয়েছে, ছয়জন বিদেশি ক্রিকেটারের মধ্যে কিন্তু এখানে সাকিব আল হাসান, ইমাদ ওয়াসিম, তারপর গাজানফার এবং নাভিন উল হক বড় নাম। কারিমা গোর মোটামুটি ভালো একটা ক্রিকেটার, পাশাপাশি বেবন জ্যাকবসও ইয়া নতুন ক্রিকেটারদের মধ্যে অন্যতম একটা মোটামুটি ভালো নাম। তবে লোকাল ক্রিকেটারদের মধ্যে তাদের দলটা খুব বেশি একটা প্রমিজিং বলা যাবে না, বিশেষ করে তাদের ব্যাটিং ডিপার্টমেন্টটা, কারণ টপ অর্ডারে তাদের যে তিনজন ব্যাটসম্যান রয়েছে সবগুলি তাদের লোকাল প্লেয়ার অর্থাৎ জোয়েল এন্ড্রু, তারপর জাস্টিন গ্রেভস এবং আরেকজন হচ্ছে কেভিন উইকহাম। এই তিনজনই খুবই অ্যাভারেজ এবং বিলো অ্যাভারেজ ব্যাটসম্যান। এছাড়া আমির জাঙ্গো যে টি টোয়েন্টিতে খুব ভালো বা প্রসিদ্ধ এরাও বলা যাবে না, মিডল অর্ডার ব্যাটসম্যান এই চারজন। তারপর অলরাউন্ডারদের মধ্যে মোটামুটি ভালো ভ্যারাইটি আছে, রাকিম কর্নওয়াল, ফেবিয়ান এলেন আছে, ওডেন স্মিথ আছে বোলিং অলরাউন্ডার, পাশাপাশি কিন্তু এখানে সামার স্প্রিঙ্গার আছে। পেস বোলারদের মধ্যে ভালো কালেকশন আছে ওবেদ ম্যাকয়, তারপর এই দলের মধ্যে কিন্তু আছে জেডেন সিলস এবং জোশুয়া জেমস। যদিও অন্যান্য দলগুলো রিসার্চ করে যতটুকু দেখতে পারলাম যে সবগুলো দলের তুলনায় সবচাইতে দেশি বিদেশি ক্রিকেটারদের ক্যাটাগরি হিসাব করলে কিন্তু সবচাইতে দুর্বল দল বলা যাবে এই অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনস দলটিকে। এই দলের মধ্যে সাকিব আল হাসান, ইমাদ ওয়াসিমই সবচাইতে বড় নাম। এছাড়া বিদেশি ক্রিকেটারের মধ্যে এখানে গাজানফার এবং নাভিনুল হক ভালো পারফর্ম করতে পারে। লোকালদের মধ্যে তাদের allrounder Fabian Allen, Rahkeem Cornwall এবং বোলারদের মধ্যে ওবেদ ম্যাকয় এবং জেইডেন সেলস, এদের উপরে কিন্তু নজর থাকবে। তাদের ব্যাটিং টপ অর্ডার ব্যাটিং ডিপার্টমেন্টটা খুবই খুবই দুর্বল কিন্তু। এখন যদি আসি, যেটা বললাম যে সাকিব আল হাসানের ফ্যান্সদের জন্য দুঃসংবাদ রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ থেকে যারা খেলা দেখবে তাদের জন্য দুঃসংবাদ হচ্ছে বাংলাদেশি কোনো টিভি চ্যানেল বা বাংলাদেশ থেকে কোনো ইউটিউব চ্যানেল কিন্তু এই খেলাগুলো সম্প্রচার করবে না। সম্প্রচারের দিক দিয়ে অস্ট্রেলিয়া থেকে ফক্স স্পোর্টস, ক্যারিবিয়ান থেকে রাশি স্পোর্টস, গ্রেনেডা থেকে সিসিএন টিভি, গায়ানা থেকে ই নেটওয়ার্কস, ইন্ডিয়া থেকে জিও স্টার, তারপর ইন্ডিয়া থেকে ফ্যানকোড ডিজিটালি ব্রডকাস্ট করবে, মিডল ইস্ট এবং নর্থ আফ্রিকা থেকে ক্রিকবাস, নিউজিল্যান্ড থেকে স্কাই নিউজিল্যান্ড, তারপর নর্থ আমেরিকা থেকে উইলো টিভি, সেন্ট লুসিয়া থেকে Winners T V, South East Asia থেকে ক্রিকবাস, সাব সাহারা আফ্রিকা থেকে super sport, Trinidad and Tobago থেকে টিভি সিক্স, ইউনাইটেড কিংডম এবং রিপাবলিক অফ আয়ারল্যান্ড থেকে T N T Sports, rest of the world YouTube and Facebook. এটা একটা স্বস্তির খবর হতে পারে যে ইউটিউব এবং ফেসবুকে বাকি দেশগুলোতে যেখানে সম্প্রচার করা হচ্ছে না সেখানে ইউটিউব এবং ফেসবুকে প্রচার করবে। তবে সেই হিসাব করলে বাংলাদেশ থেকেও ইউটিউবে ফেসবুকে খেলা দেখা কথা, কিন্তু কথা হচ্ছে যে কোন চ্যানেল থেকে এই ইউটিউব এবং ফেসবুকে সম্প্রচার করা হবে সেটা এখানে মেনশন করা হয়নি। এটা হতে পারে সিপিএল এর যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে তারা করতে পারে, অথবা তাদেরই কোনো সিস্টার কোম্পানি যদি থেকে থাকে, সিস্টার প্রতিষ্ঠান থেকে থাকে, তারা হয়তো বা ইউটিউবে সরাসরি সম্প্রচার করে থাকতে পারে। তবে বাংলাদেশ থেকে টি স্পোর্টস কেন এটা সম্প্রচার করছে না, এর পেছনে কারণ হচ্ছে আমার কাছে যেটা মনে হয় এটা হচ্ছে যে টপ এন্ড সিরিজ কিন্তু শুরু হচ্ছে চোদ্দ আগস্ট থেকে, যেটা চলবে চব্বিশে আগস্ট পর্যন্ত, যেটাতে বাংলাদেশ এ দল অংশ নিচ্ছে, সেই সবগুলো ম্যাচ কিন্তু সম্প্রচার করবে টি স্পোর্টস। পাশাপাশি কিন্তু আগামী ত্রিশ আগস্ট থেকে তিন সেপ্টেম্বর কিন্তু বাংলাদেশ নেদারল্যান্ডস তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ আছে, সেটাও সম্প্রচার করবে টি স্পোর্টস। এছাড়া আগামী এশিয়া কাপ আছে নয় সেপ্টেম্বর থেকে আঠাশ সেপ্টেম্বর, যদি সেটাও তারা সম্প্রচার করে সেক্ষেত্রে কিন্তু সম্প্রচার করতে পারবে না এই সিপিএল, কারণ সিপিএল কিন্তু আগামী যে চোদ্দো আগস্ট থেকে শুরু হবে বাইশ সেপ্টেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হবে। তার মানে এই সময়কালে কিন্তু ওই Netherland series, top end series এবং বাংলাদেশ এশিয়া কাপ রয়েছে, যার কারণে হয়তোবা তারা বেছে নিয়েছে বাংলাদেশ কেন্দ্রিক ম্যাচগুলো, যার কারণে সিপিএল দেখা যাবে না টি স্পোর্টসের পর্দায়। তবে আমরা সকলেই জানি যে আমরা যদি কোনো দেশের খেলা দেখতে হয় আমরা আসলে কোনো চ্যানেলের উপর নির্ভর থাকি না, বিভিন্ন ধরনের মাধ্যম কিন্তু রয়েছে। আমি এই ভিডিওতে বলবো না, কারণ এই ভিডিওতে বলতে গেলে কিন্তু স্ট্রাইক চলে আসবে। তো এই ছিল আপডেট সিপিএল ঘিরে। সাকিব আল হাসান অলরেডি গত বারো আগস্ট কিন্তু সে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে কিন্তু পৌঁছেছে। আগামী পনেরো আগস্ট প্রথম ম্যাচ দিয়ে কিন্তু সে তার দল নামবে এবং সাকিব আল হাসান একাদশে থাকার প্রত্যেক ম্যাচে একাদশ থাকবে, কারণ যেই দল গঠন করেছে তারা সাকিব আল হাসানকে ছাড়া তো একাদশ ভাবাই যায় না। সাকিব আল হাসানের আগামী পনেরো আগস্ট ভোর পাঁচটায় যেটা ম্যাচটা অনুষ্ঠিত হবে সেন্ট কিটস এন্ড নেভিসের বিপক্ষে, সেই ম্যাচে এই দল অর্থাৎ Antigua and Barbuda Falcon Shakib Al হাসানের দলের একাদশ সম্ভাব্য একাদশ কীরকম হতে পারে সেটি নিয়ে খুব শীঘ্রই ভিডিও দিব যদি আপনারা চান। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Majharul Islam Anik চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।